বিড়াল প্রেমীরা যেসব কারণে সতর্ক হবেন। বিড়াল পোষার শখ অনেকেরই। পোষমানা প্রাণীর মধ্যে বিড়াল অন্যতম। তবে এটি পোষার জন্য বেশ সতর্কতা অবলম্বন করতে হবে। অনেক আগেই বিড়ালের মিলেছিল পরজীবী জীবাণুর খোঁজ, কিন্তু সাম্প্রতিককালের সমীক্ষা সেই পরজীবী জীবাণুতে আক্রান্ত হওয়ার পরিসংখ্যান দেখে ভয় পাচ্ছেন অনেকে। এই জীবাণু থেকে হচ্ছে মানুষ সিজোফ্রেনিয়া ও বাইপোলার ডিসঅর্ডারের মতো রোগ। বেশিরভাগ বিড়ালের শরীরেই থাকতে পারে এই জীবাণু। এক গবেষণায় জানা গেছে, পোষা বিড়াল থেকে আক্রান্ত হয়েছে শিশু কিশোররা। যুক্তরাষ্ট্রের স্ট্যানলি মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটের গবেষকেরা বিড়াল পোষার সঙ্গে সিজোফ্রেনিয়ার যোগসূত্র নিয়ে বেশ কিছু পর্যালোচনা করার পর যে তথ্য আলোচনায় এসেছে, তাতে উল্লেখ রয়েছে, শৈশবে বিড়াল পোষার অভ্যাস ছিল এমন ছেলেমেয়েদের মধ্যে পরবর্তী জীবনে মানসিক রোগে আক্রান্তের ঝুঁকি রয়েছে। গবেষকেরা বলছেন।